Bangla shashya bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যে এই Bangla shashya bima প্রকল্পে আপনারা যে আবেদন করেছেন, তো সেই আবেদন প্রক্রিয়া 2024 সালে, অর্থাৎ যে আপনার আবেদন রবি মরশুমের ইতিমধ্যে করিয়েছেন, সেই রবি মরশুমের নাম আপনাদের নথিভুক্ত হতে শুরু করে দিয়েছে। 2023-24 অর্থবর্ষে যে আপনারা রবি 2023-24-এ আবেদন করেছিলেন, সে আবেদন ইতিমধ্যে অনলাইনে অ্যাপ্রুভড হচ্ছে। সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো এবং আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন সেটাও ডিটেলসে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। আর এরকম লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাকে গুরুত্বপূর্ণ কয়েকটা তথ্য দিয়ে দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি যে প্রকল্পের মাধ্যমে রবি 2023-24 মরশুমে কিভাবে আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন অনলাইন থেকে এবং আসলে কি নতুন আবেদন যিনারা করেছেন তাদের অনলাইনে নাম নথিভুক্ত হচ্ছে কি হচ্ছে না, সেটা জানতে হলে আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, এই প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে শুধুমাত্র যে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয়, যদি আপনার এলাকায় ফসল 50% অধিক মাত্রায় ক্ষতি হয়ে থাকে, সেক্ষেত্রে রাজ্য সরকার ইন্স্যুরেন্স কোম্পানি দ্বারা আপনার ইন্স্যুরেন্স কাভারেজ কিন্তু দিয়ে থাকেন। ইতিমধ্যে Bangla shashya bima প্রকল্পে আবেদনকারী কৃষকরা ইন্স্যুরেন্স কাভারেজ পেয়েছেন খরিফ মরশুমে। পরবর্তী মরশুম অর্থাৎ রবি মরশুমের জন্য আবেদন করেছিলেন 2023 সালের এবং 24 সালে ফেব্রুয়ারি মাসে 31 তারিখের আগে পর্যন্ত। তো সেই সমস্ত কৃষকদের ইতিমধ্যে নাম অনলাইন পোর্টালে নথিভুক্ত হচ্ছে। তো সেটি এবার আপনাদেরকে ডিটেলসে চেক করে দেখিয়ে দিচ্ছি যে আদৌ কি নাম নথিভুক্ত হচ্ছে কিনা। তাই ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন ও বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমে আমরা বাংলা শস্য বীমার স্ট্যাটাসটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
যেমন দেখুন, আমি আপনাদের ডেস্কটপ থেকে চেক করে যে দেখিয়েছিলাম, সকলকে আপনাদের স্ক্রিনশট দিয়েছিলাম যেনারা আমাকে পাঠিয়েছিলেন ভোটার কার্ড, সেখান থেকে আপনারা দেখুন একজন কৃষক 2024 সালের আবেদন করেছে এবং এখানে টোটাল তিনটি ফসলে আবেদন করেছে, পটাটো, টিল সামার অ্যান্ড বারো প্যাডি। টোটাল তিনটি ফসলে আবেদন করেছেন হুগলি জেলার একজন কৃষক। এখান থেকে আপনারা ডিটেলস দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু আপনারা জানেন যে চেক করার পর কিন্তু এগুলো সবকিছু আবারও ফ্রেশ হয়ে যায়। যেমন এখানে 2023 সালের রবি মরশুম সিলেক্ট করা, 2024 সালের রবি মরশুম সিলেক্ট করা ছিল, কিন্তু সেটি রিফ্রেশ হয়ে আবারও কিন্তু এরকম চলে এসছে। যদি কৃষকরা কোনো কম্পিউটার বা ল্যাপটপ থেকে চেক করে সেক্ষেত্রে দেখবেন 2024 সালের এরকম কিন্তু স্ট্যাটাস চলে এসছে। আর এর থেকেও আরও একটা বড় ব্যাপার হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যে আপনার সার্টিফিকেট, সেখানে তো আপনার প্রমাণ লেখা থাকবে কত সালের আবেদন করা, তো সেটাও আমি আপনাকে প্রমাণ দেখাবো। ইতিমধ্যে আবেদনগুলো অ্যাপ্রুভড হচ্ছে, আবেদনগুলো অনলাইন পোর্টালে নাম এন্ট্রি হচ্ছে, তার প্রমাণটি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি দেখালাম, যেটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। Sum insured and gross premium সমস্তটাই কিন্তু এখানে আপনার লেখা রয়েছে।
আর তিনটি ফসলের জন্য আবেদন করেছেন, কারো আবার একটি ফসলে আবেদন রয়েছে। যার যেরকম ফসলে আবেদন করেছেন সেই অনুপাতে আপনার এই প্রকল্পের স্ট্যাটাসটি আপনার চলে এসেছে Bangla shashya bima প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার চলুন আমি আপনাদেরকে সিম্পলি দেখাচ্ছি যে এই প্রকল্পের ইন্স্যুরেন্স যে সার্টিফিকেট রয়েছে।
দেখুন, একজন কৃষকের status, the cut off date of enrolment এখানে উপরে লেখা রয়েছে, তার নিচে দেখুন provisional certificate for enrolment under Bangla Shashya Bima scheme. তো এখানে আপনারা লক্ষ্য করুন যে ডেট রয়েছে 25/2/2024, যেটাতে আপনার যে ডেটে আমরা ডাউনলোড করেছিলাম এই সার্টিফিকেটটি। আর এখানে সেশনটা দেখুন, অর্থাৎ ইয়ারটা আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়ার রয়েছে 2024 সাল, সেটা এখানে পুরোপুরিভাবে আপনাদের সামনে স্পষ্টভাবে। এবং দেখতে পাচ্ছেন ইমপ্লিমেন্টিং এজেন্সি অর্থাৎ Bajaj Allianz General Insurance Company Limited, এখানে ডিটেলসে তার অ্যাড্রেস টোটালটাই রিজিওনাল অফিস যেটা রয়েছে, রিজিওনাল অফিসও এখানে কিন্তু টোটাল অ্যাড্রেস সমেত দেওয়া রয়েছে। অর্থাৎ বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আওতায় 2024 সালে আমরা আমাদের ফসলের যে আবেদন করেছিলাম সেটি এখানে অ্যাপ্রুভড হয়ে গেছে, যার এখানে আমরা প্রমাণটি আপনাকে দেখালাম। তো 2024 সালে ইন অ্যাপ্লিকেশন করেছে, যার এটা প্রমাণ আপনারা দেখতে পেলেন অন স্ক্রিনে। এবার চলুন আমি আপনাকে আরও একটি দেখাচ্ছি।
দেখুন এখানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে অ্যাপ্লিকেশন আইডি যেটি রয়েছে আর 2024 দিয়ে। আর আপনারা জানেন যে কে যখন ছিল, মানে খরিফ সিজন যখন ছিল তখন 2023, কে 2023, আর এখানে আর 2024। এখানে কিন্তু সেশনটা চেঞ্জ হয়ে গেছে, মানে নতুন আবেদন যে করেছেন তার যে 0.15 শতক আবেদন করা কৃষক এবং টোটাল সাম ইনসিওর্ড যে রয়েছে টোটাল কিন্তু এখানে অ্যামাউন্টটা দেওয়া রয়েছে। মানে ইতিমধ্যে যারা ক্রপ ইন্স্যুরেন্স করাচ্ছেন সেই সমস্ত কৃষকদের ইতিমধ্যেই আবেদনগুলো অ্যাপ্রুভ করছে কৃষি দপ্তর এবং সাথেই কিন্তু বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির কাছে তাদের নামগুলো সমস্তটাই যাচ্ছে। আর এখানে আপনার সার্টিফিকেটটি অনস্ক্রিনে দেখতে পেলেন। মূলত বুঝতে পারছেন আপনার আবেদন হয়েছে কিনা, এন্ট্রি হয়েছে কিনা, অবশ্যই আপনি কম্পিউটার ল্যাপটপ থেকে চেক করে জানাবেন। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.